দেখুন গুন্ডাদের যারা নেতা হন যারা গুন্ডাদের রক্ষক এবং ধারক হন তাদের আচরণ গুন্ডাদের মতোই হয় এটাই স্বাভাবিক না আমি গতকালকে একটা শান্তিপূর্ণ আইনজীবীদের প্রতিবাদ মিছিল ছিল সেই মিছিলে আমরাও হেঁটেছি এবং রাজনৈতিক রং দল নির্বিশেষে প্রত্যেকটা আইনজীবীরাই আমরা কালকে রাস্তায় ছিলাম আর যে কবে ঘটনার বিচার চেয়ে সেই মিছিলের পরে আমাদের যারা বামপন্থী আমরা আইনজীবীরা ছিলাম সায়নদা ছিলেন সভ্যতা ছিলেন সামিন্দা ছিলেন আরও অনেকেই ছিলেন কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আচরণ উনি হল আপনার সিনিয়র অ্যাডভোকেট ওনার আচরণ ওনার ব্যবহার কোথাও যেন গুন্ডা একটা ইঙ্গিত বহন করছিল একটা হাইকোর্ট চত্বরের মধ্যে দাঁড়িয়ে হাইকোর্ট পাড়ার মধ্যে দাঁড়িয়ে যেখানে একটা হাইকোর্টের গরিমা আছে হাইকোর্টের একটা আভিজাত্য রয়েছে সেই গরিমাকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আচরণ বারংবার ব্যবহার বারংবার হাইকোর্টের গরিমাকে নষ্ট করেছে গত কালকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ব্যবহার শেষ সন্দেহ সুতরাং এইটা আমি ওই বললাম যে গুন্ডাদের নেতাদের আচরণ ব্যবহার গুন্ডাদের মতোই হবে এটাই স্বাভাবিক এখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমি বলছি আমি অ্যাডভোকেট শেখ বাবুল্লার দায়িত্ব সহকারে বলছি তৃণমূল কংগ্রেস একটা গুন্ডাদের দল একটা নোংরা ভ্রষ্টাচার দুর্নীতিগ্রস্ত দল ধর্ষকদের দল তাদের নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার আচরণ তবেই নেই হবে স্বাভাবিক ব্যাপার ধর্ষকদেরকে বাঁচানোর চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস তার নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেমন তার দল যেমন তার নেত্রী তেমন তিনি এখানে পার্থক্য কিছুই নেই আর পার্থক্য থাকবেও না পার্থক্য সবসময় সিদ্ধাতে হয় যাদের সিট সিদ্ধা নেই যাদের মেরুদণ্ড নেই তাদের কোনো পার্থক্যই থাকতে পারে না উনি জোর করে ইচ্ছাকৃত ভাবে একটা অশান্তি বাড়ানোর চেষ্টা করেছিলেন তার জবাবে উনি পেয়েছেন আইনজীবীরা প্রতিরোধ করেছেন না ছেলেও ছিলেন ছেলের বাবাকে ঠিক ঠুলে নিয়ে যাচ্ছেন এর থেকে লজ্জা আর কি হতে পারে আমি আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি আমি তো আপনার চ্যালেঞ্জে বললাম যে আমি দায়িত্ব সহকারে বলছি তৃণমূল কংগ্রেস গুন্ডাদের দল তৃণমূল কংগ্রেস ধর্ষকদের দল তৃণমূল কংগ্রেস চোরেদের দল ডাকাতদের দল সেখানে মুখ্যমন্ত্রী ঠিক কথাই বলেছেন আমি গুন্ডাদের নিয়ন্ত্রণ করি এখন উনি গোন্ডাদল নিয়ন্ত্রণ করেন কিন্তু কোঙ্গাল বন্দ্যোপাধ্যায়কে নিয়ন্ত্রণ করতে পারছেন না তার কারণ টিকিটের জন্য কোথাও একটা বাধা আছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে গোন্ডাদল একটা একে অপরের পরিপূরক ওপ্রত সম্পর্ক এই যে আর্জি করার ঘটনাটা হামাচাপ দেওয়ার চেষ্টা হচ্ছে কেন ঢামা চেপা দেওয়ার চেষ্টা হচ্ছে তার কারণ কেছে ঘুরতে গেলেই কেউটে বেরোবে এখন যদি অপরাধীদেরকে ধরতে যাওয়া হয় তাহলে কিন্তু ঘুরে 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 সেটা কিন্তু নবান্ন পর্যন্ত পৌঁছে যাবে কালীঘাট পর্যন্ত পৌঁছে যাবে সেই ভয়ে সেই আতঙ্কে মাননিয়া এই কাজগুলো করছেন যেমন করে হোক বাধা দেওয়ার চেষ্টা করছেন এখন যদি ঠিকঠাক তদন্ত এগিয়ে যায় তাহলে বাংলাদেশে শেখ হাসিনা যেমন দেশ থেকে পালিয়ে এই ভারতবর্ষ এসে বসে আছে আমাদের কৃষি আমাদের মাননিয়া ইনিও এই বাংলা ছেড়ে বাংলার মাটি ছেড়ে যেভাবে হোক নিজের জান বাঁচিয়ে লুকিয়ে অন্য জায়গাতে পালাতে হবে কোথায় যাবেন কাশীনাথ তুমি ভারতবর্ষে ছিল ভারতবর্ষের গোপন আস্থানায় উনি লুকিয়ে আছেন মানে যাওয়ার কোনো জায়গা নেই সিঙ্গাপুরে ভাইপো শ্বশুর বাড়ি সেখানে যেতে হবে না পারবেন না তো এখন দিদি মনে করে আমি রক্ষাকামজ করি মাননীয়াকে দিদিকে তাও পারবেন না বাংলার মানুষের গণ বিক্ষোভ গণক্ষোভ গণ আন্দোলনের মধ্যে দিয়ে বাধ্য হয়ে উনি বাংলার মাটি ছেড়ে পদত্যাগ করে যখন দিল্লিতে যাবেন দিল্লিও তখন কাঁপবেন সুতরাং মুদি চাইলেও পারবেন না মুদি চাইলেও পারবেন না উনি হয় সিঙ্গাপুরে গিয়ে চাপের দোকান করবেন একটা গ্রাম আছে না যে বৌদির চাপের দোকানে তখন কৃষির চাপের দোকানে ভাইপো চাপ বাজে বৃষ্টির দিলে কালকে ঘটনাটা সেরকম কিছুই ঘটেনি একটা মিছিল ছিল আইনজীবীদের শান্তিপূর্ণ ভাবে হাইকোর্ট পড়ার মধ্যে সেই মিছিলটা যেহেতু ধর্ষকদের বিরুদ্ধে যাচ্ছিল সেই মিছিলটাকে পণ্ড করার চেষ্টা করেছিল তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় কলকাতা হাইকোর্টের আইনজীবী উনি চেষ্টা করেছিলেন সেই চেষ্টা ব্যর্থ হয়েছে সেই চেষ্টা ব্যর্থ হয়ে হাইকোর্টের আইনজীবীরা সব দলমত নির্বিশেষে রাজনৈতিক ঝান্ডা এবং ডান্ডা এবং দল পতাকা সব কিছু বাইরে রেখে একসঙ্গে সঙ্গবদ্ধ হয়ে মিছিল হয়েছে সেই মিছিলটাই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল

দেখুন আমি আপনি যে প্রসঙ্গটা তুললেন যে কেউ একটা মন্তব্য করেছে যে নিজেদের তার ফাঁসি হোক আমি কোনো আমি কোনো পাগলের প্রশ্নের উত্তর দেব না কে পাগল কার পাগলামি কাকে কাকরা বিছে কামড়েছে কাকে কেউ তো সব কামড়েছে আর কাকে ওই গোখরো নামের অভিযোগ ভোটের আগে বলছিলেন আমি গোখরো আমি কেউটি একে একটা বলছিলাম না বিজেপির কোনো এক সাংসদ বা কোনো একটা নেতা তাকে কে কামড় দিয়েছে সেই বিশেষ জায়গাতে উনি জায়গাতে ছটফট করছেন কি মন্তব্য করছেন পাগলের কোন মন্তব্যের কোন প্রশ্নের কোন উত্তরের কোন রকম কোন মন্তব্য আমরা করবো না আমরা দেখলাম যে আজকাল মারা গেছে তার মা বাবার সঙ্গে রয়েছে তার জর্জির কাজ করে মেয়েকে শিখেছে টাকা তো আর কালীঘাটে ছাপানো হয় তাই ছাপানো হয় কালীঘাটে ওটা তো একটা প্রথম প্রশ্ন স্থাপনা হচ্ছে দ্বিতীয়ত কালো টাকার ভান্ডার মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের কাছে সঞ্চিত আছে গচ্ছিত আছে সেই কালো টাকাগুলো ধর্ষকদেরকে ধর্ষক যারা ধর্ষিতা তাদেরকে দিয়ে দেওয়ার বন্ধ করা হচ্ছে আমি ধর্ষিতা চিকিৎসক যিনি মারা গেছেন আমাদের বাংলার মেধা আমাদের চিকিৎসক যিনি তাকে খুন করা হয়েছে তার পরিবারের প্রতি সমালোচনা রয়েছে আমাদের এবং থাকবেও আমি ধন্যবাদ জানাবো যে টাকার কাছে ওনারা বিক্রি হয়ে যাননি আনিস খানের পরিবার বিক্রি হয়ে যায়নি কামদনি বিক্রি হয়নি হাঁসকালি বিক্রি হয়নি বগদি বিক্রি হয়নি কেউ বিক্রি হবেন না মুখ্যমন্ত্রী বারংবার চেষ্টা করেছেন তার দলদাস পুলিশকে দিয়ে তার চাটা পুলিশকে দিয়ে গুন্ডা পুলিশকে দিয়ে যে টাকা দিয়ে এগুলোকে বাঁচানোর চেষ্টা করছিল এইগুলো ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিল আমার সামনে পুলিশ দাঁড়িয়ে আছে আমার আশেপাশে পুলিশ দাঁড়িয়ে আছে আমরা আবারও বলছি আমাদের একটা নতুন স্লোগান বাংলার মানুষ তৈরি করেছে যে পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়ে হচ্ছে বড় এ কথাটা আমি হাইকোর্টে যারা আই পুলিশরা আছেন তাদেরকেও বলছি আপনারা চিন্তা করুন আপনাদের মেয়েরাও বড় হচ্ছে সুতরাং টাকা দিয়ে কোনোরকম প্রতিবাদের মুখকে বন্ধ করা যাবে নি যায়নি যাবে না যতই টাকা দেওয়ার চেষ্টা করুন উনি কালো টাকা কয়লা চুরির টাকা বালি চুরির টাকা মাটি চুরির টাকা যত রকমের চুরির টাকাগুলো কালীঘাটে গচ্ছিত করে আছে সেই টাকাগুলো দিয়ে ধর্ষিতাদের মুখগুলো বন্ধ করা হচ্ছে হবে না মুখ বন্ধ করতে পারবেন না বাংলার মানুষ বুঝে গেছে বাংলার ঘটি এক হয়েছে এখন হাওয়াই চোখে চিন্তা বেড়ে গেছে না কেন ওনাকে পদত্যাগ করতে হবে পুলিশ মন্ত্রীর পদ থেকে ধরুন গুন্ডাদের যারা নেতা হন যারা গুন্ডাদের এবং ধারক হন তাদের আচরণ গুন্ডাদের মতোই হয় এটাই স্বাভাবিক না আমি গতকালকে একটা শান্তিপূর্ণ আইনজীবীদের প্রতিবাদ মিছিল ছিল সেই মিছিল আমরাও হেঁটেছি এবং রাজনৈতিক রণ দল নির্বিশেষে প্রত্যেকটা আইনজীবীরাই আমরা কালকে রাস্তায় ছিল